আজ আমরা রাজশাহী রেল স্টেশনের পাশে দাঁড়িয়ে আছি, হাতে এক ব্যাগ গরম খাবারের প্যাকেট। দুপুরের আলোয় ট্রেনের হুইসেলের সঙ্গে মিশে যাচ্ছিল অসহায় নারীদের কিছু ক্লান্ত মুখ। আমরা একে একে খাবার দিচ্ছি, তাদের চোখে যে কৃতজ্ঞতা কোনো কর্পোরেট দুনিয়ার আলোর ঝলমলে রেস্টুরেন্টেও দেখা যায় না। মনে হচ্ছিল কত মানুষ আজ শহরের বড় বড় টেবিলে অগণিত টাকা উড়িয়ে লাক্সারিয়াস খাবারে ডুবিয়ে আছে, আর এখানে এক মুঠো ভাতই তাদের মুখে হাসি এনে দিচ্ছে। সুশীল সমাজ আজ ব্যস্ত লাক্সারি ডিনারে, কর্পোরেট জগৎ ব্যস্ত ব্র্যান্ডেড খাবারের প্রতিযোগিতায়। কত মানুষ একবেলা খাবারের জন্য অশ্রু নিয়ে তাকিয়ে আছে। আমরা সিরাজী & সাগর মানবতার হাত, আমাদের প্রচেষ্টা সামান্য, কিন্তু এই অসহায়দের একটু হাসি আমাদের প্রেরণা, এই তৃপ্তি আমাদের যাত্রার শক্তি। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন, আমাদের গল্পগুলো শেয়ার করুন।